কিন্তু আমরা জনসাধারণ এমন হয়ে গিয়েছি যে একবারে সাধারণ নিম্ন স্থানের দিকে চলে গিয়েছি। এত বলার পরেও, এত বুঝার পরেও, এত শোনার পরেও আমরা নিজেকে পরিবর্তন করি না। আজকের বিষয়, যারা কাল কিয়ামতের দিনকে অস্বীকার করে, যেই সব পুরুষ কিংবা নারী, তারা হেদায়েতের বিনিময়ে ক্রয় করে নিয়েছে গুমরাহকে, যারা সৎ পথের বিনিময়ে ক্রয় করে নিয়েছে অসৎ পথকে, তারা কারা? যারা মনে করে আমি কাল কিয়ামতের দিন যেমন গ্রামে ঝামেলা করে যেটা পাওয়ার সেটা আমি পেয়ে যাই, তারা মনে করে আমি কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে ঝামেলা করে আমরা জান্নাতে প্রবেশ করব। আজকে তাদের জন্য এই মেসেজ, এই খুতবা, এই বক্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে এমন ভাবে সতর্ক করেছেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই আদম জাতটাকে, এই মানুষ জাতিকে সব থেকে বেশি ভালোবাসে। ভালোবাসা আমরা দেখি, শুধু তো বুঝি এতটুকুই ভালোবাসা যে বাপের সঙ্গে যেমন ছেলের ভালোবাসা, কতটা ভালোবাসা, সেটাকে আমরা তার মূল্য দিই না। তখন মূল্য দিতে শিখি যখন বাপ তার কাছ থেকে সরে গিয়েছে, অর্থাৎ ছেলের কাছ থেকে সরে গিয়েছে, বিদায় নিয়ে নিয়েছে, তখন সে বুঝতে পারে যে আমার বাপ ছিল। যেমন প্রতিদিন সূর্যটা উঠে আর দিনটাকে, অন্ধকারটাকে দূর করে দিয়ে আলো নিয়ে আসে, যেই সন্তানের পিতা চলে গিয়েছে তার জন্য ওই রকম দৃশ্যটা পুরো ঘটে যে বাপ থাকলে বাপের মর্যাদাটা কি ছিল তার কাছে সেই বুঝে। যার বাপ নেই তার পুরো পৃথিবীটা দেখেন অন্ধকারে হয়ে রয়েছে। ভালোবাসা কি জিনিস? আমরা তো ভালোবাসা বাপের বুঝলাম না। শুধু এতটুকু নয়, আমরা বেশ ভালোভাবে বুঝি ভালোবাসা কি জিনিস। যারা ইয়ং জেনারেশন, এদের ভালোবাসা কি জিনিস এদেরকে বোঝাতে হবে। যারা বৃদ্ধ হয়ে গিয়েছেন, আপনারা ছিলেন এই ইয়ং জেনারেশনে, তখন কি ভালোবাসা, একটা নারীর সঙ্গে আপনার যে ভালোবাসা কি, তখন বুঝতে পারেন। আল্লাহ বলছেন, বান্দা, তোর এই ভালোবাসার থেকে আমি কোটি কোটি লক্ষ লক্ষ গুণ তোকে আমি বেশি ভালোবাসি। কেমন ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে বলবো। কিন্তু আমরা এমন এক প্রেমিক, এমন এক প্রেমিক হয়ে গিয়েছি আল্লাহর প্রতি, যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাকে আল্লাহ ভালোবাসেন, আমি আল্লাহকে ভালোবাসবো, এইরকম ভালোবাসা। আজকে ধোকা দেওয়ার ভালোবাসা। আজ এই ধোকা দিতে দিতে আজকে দেখেন মানুষ মানুষকে ধোকা দিচ্ছে, পুরুষ নারীকে ধোকা দিচ্ছে, নারী পুরুষকে ধোকা দিচ্ছে। কারণ তার রবকেই ভালোবাসতে শিখলো না, তো মানুষ তো এটা কি হাতের খেলা। যার রবকে ভালোবাসতে শিখলো না, যে ব্যক্তি, যে পুরুষ, যে নারী তার স্রষ্টাকে ভালোবাসতে শিখলো না, এ দুনিয়ার ভালোবাসা কি? ক্ষণিকের ভালোবাসা। মরচুকার মরিচ যেমন লোহাতে মরচুনা পড়ে লোহা বরবাদ হয়ে যায়, আপনার ভালোবাসা ক্ষণিকের জন্য সেই রকম বরবাদ হয়ে যায়। আপনি ভাবছে হয়তো আমি মরব না, একবার পিছন দিকে ভাবেন না। আপনার মতো কত যুবক, আপনার মতো কত যুবতী নারী, আপনার মতো কত বয়োজ্যেষ্ঠ পুরুষ, আপনার মতো কত বয়োজ্যেষ্ঠ নারী বিদায় হয়ে গিয়েছে, তারা কেউ ফিরে আসেন। আপনি বেঁচে আছেন, এটাই আল্লাহর শুকরিয়া আদায় করেন। আবার আপনি বেঁচে আছেন, আল্লাহর শুকরিয়া আদায় করতে ভুলে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেন। স্মরণটা কি জিনিস বলেছিলাম, আল্লাহকে স্মরণ করতে পারছেন না, আপনাকে কি আল্লাহ স্মরণ করেন না? একটাই আপনার জন্য উক্তি, একটাই আপনার জন্য বাক্য যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন অত বেশি বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা শব্দ বললেন, শব্দটা হলো হাল, সূরা গাশিয়া, হাল আতাকা হাদিসুল গাশিয়া। হাল কি, আতাকা, কা অর্থাৎ তোমার নিকটে, আতাকা এসেছে, তোমার নিকটে কি এসেছে, হাদিসুন, ওই যে হাদিস আমরা বলছি, হাদিস, হাদিস মানে কথা, হাদিসুন কথা এসেছে তোমার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথা এসেছে কি? হাল আতাকা হাদিসুল গাশিয়া, গাশিয়া এটাকে বলা হয়েছে কিয়ামত। এর অর্থ, আবিধানিক অর্থ নেই, আচ্ছিন্নকারী, বিচ্ছিন্নকারী, প্রকার অর্থাৎ ভেদ করে নেওয়া, একে অপরকে ছিন্ন করে দেয়। কাল কিয়ামতের দিন, অর্থাৎ কিয়ামত যখন সংগঠিত হবে, কেউ কাউকে চিনবে না। এমনকি 10 মাসের উটনি, গাভী উটনি বাচ্চা প্রস্রাব করে দেবে, বুঝতে পারবে না। 7 মায়ের ডেলিভারি মা তার বাচ্চা জন্ম দেবে, সে নিজে বুঝতে পারবে না। দুধ পান করনেওয়ালা নারী, দুধ যে পান করায় সন্তানকে, সে তার সন্তান ভোকের জ্বালায় কাঁদবে, তার জ্ঞান থাকবে না যে আমার সন্তান দুধের জন্য কাঁদছে। অর্থাৎ এক কথায় ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে, কেউ কাউকে চিনতে পারবে না, জ্ঞানী অজ্ঞান হয়ে পড়বে, যার দিমাগ রয়েছে দিমাগ শূন্য হয়ে যাবে। শুধু অল্পটুকু তো আমরা একবার টের পেয়েছিলাম যে ভূমিকম্পে, শুধু ভূমিকম্পটা একবার দুবার তিনবার পরপর হয়েছিল, এর ফলে অনেক মানুষের জ্ঞান আউট। শুধু কিয়ামতের দৃশ্যটা কেমন কাঁপবে ওটা তো বলো নাই, শুধু অল্পটুকু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাল আতাকা হাদিসুল গাশিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে কি আচ্ছন্নকারী, ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ালা একটা সময়ের যে কথাটা আমি তোমার কাছে বলে দিয়েছি, অর্থাৎ কিয়ামতের দিন এর কথা বলেছি, কিয়ামত অনুষ্ঠিত হবে সেই কথাটা যে বলে দিয়েছি, এই কথাটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে পৌঁছেছে কি? আপনি কি পেয়েছেন এই কথাটা? অর্থাৎ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু বললেন না, তার উম্মতকে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত যতগুলো পুরুষ নারী আসবে এই পৃথিবীর বুকে, সমস্ত মানুষদেরকে এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, তোমাদের কাছে কি কিয়ামতের খবর পৌঁছায়নি? তোমাদের নিকটে কি কিয়ামতের সংবাদটা পৌঁছে যায়নি? যেই দিন কিয়ামতের দিন, মালিক ইয়াউমিদ্দিন, আমি সেই দিনের হব জজ, master of the day of judgment, সেই দিন ওকালতি আমি করব।